বিপিএল তো অসাধারণভাবে ছুটে চলেছে তার গন্তব্যে, মানে ফাইনালের ম্যাচে। ইতিমধ্যে অনেকগুলো ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে, যেসব ম্যাচের মধ্যে আলোচনা সমালোচনা অনেক কিছু হয়েছে। যেখানে টপ ওয়ানের মধ্যে রয়েছে রংপুর রাইডার্স। আর এই রংপুর রাইডার্সকে হারানোর জন্য দুই দলই রয়েছে, বিশেষ করে এক হচ্ছে গিয়ে বরিশাল আর দুই চট্টগ্রাম। কিন্তু দুইজনের একজনও এই রংপুরকে হারাতে পারল না। কে হারিয়েছে? শেষ পর্যন্ত 24 রানের ব্যবধানে দুর্বার রাজশাহী রংপুর রাইডার্সকে হারিয়ে দিয়েছে। টানা 8টি ম্যাচ জিতেছিল রংপুর রাইডার্স। তবে বর্তমান সময়ে রংপুর তার নেতৃত্বে সোহানের কারণে অসাধারণ ফর্মে ফিরেছে। প্রিয় দর্শক, আপনারা যদি ক্রিকেটের সকল খবর পেতে চান, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর এই চ্যানেলে দিয়ে থাকি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.